সময় কি করে চলে যায় আমরা কখনোই বুঝতে পারি না। দেখতে দেখতে কাকা মারা গেছে, আজকে বারোটা দিন কমপ্লিট হয়ে গেছে। সেই জন্য আমরা সকলে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিন্তু এই যে নাপিত চলে এসেছে, আসতে একটু দেরি করেছিল। আমাদের কিন্তু সকালে ঘুম ভেঙে গেছে, যেহেতু আজকে আমাদের বাড়িতে শুদ্ধ, বুঝতে পারো প্রচুর কাজকর্ম। সেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি আসি কাজগুলো কমপ্লিট করার পর এই যে নাপিত আসার পর সবার কিন্তু ওই যে নখ খোটানো কমপ্লিট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তবে জানো তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমাকেও চান করতে হয়েছিল, যেহেতু আমি বাবার বাড়িতে আছি সে কারণে। যাই হোক, এদিকে ছেলেকেও গরম জল করে ওকেও কিন্তু চানটা করিয়ে দিয়েছি, আর দাদার ছেলেকেও কিন্তু চান করানো কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম চলো রান্নাঘরে যাব। ওই যে নাপিত আসতে আসতে সাড়ে ছয়টা বেজে গেছিলো, কিন্তু আমাদের সকাল সকাল সমস্ত কাজগুলো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছিলো। যাই হোক, এদিকে সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া, তারপরে জল আসার পর জলটা রাখা, সমস্ত কিছু হয়েছিল। কারণ বাসি জল টল কিছুই খাওয়া যাবে না, সমস্ত কিছু ফেলেই আবার নতুন করে জল রাখা হয়েছে। এদিকে সমস্ত কাজবাজগুলো করতে করতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটাতে বাজে আটটা। ভাবলাম চলো বাচ্চাদের জন্য একটু সুজি বানিয়ে নিই। আমাদের জন্য সকালে চা করে নিয়েছি, তারপরে ওই যে ঘরের ভিতরে যে সমস্ত টিফিন থাকে সেগুলো দিয়ে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চলো সকালবেলা যেহেতু বিছানার চাদর টাদরগুলো কাচা হয়ে গেছে, যেহেতু আমরা রাতে ঘুমিয়েছিলাম সেগুলো তো ধুতে হবে, তো ভাবলাম চলো ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আমরা সংসারে যতই কাজকর্ম করি না কেন, কিন্তু আমাদের বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে তাহলে দেখবি দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
যাই হোক, ভাবলাম চলো বিছানাটা এরকম করে রাখতে ভালো লাগছে না। সকালে তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছিলাম, কিন্তু চান যতক্ষণ করিনি অতক্ষণ কিন্তু আমরা কেউ ঘরে ঢুকিনি। ভাবলাম চলো বিছানাগুলো আগে গুছিয়ে নিই। সকালের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে কিন্তু রান্নাবান্নাও বসিয়ে দিয়েছে। ভাবলাম আমি ঘরের কাজগুলো টাটাপট করে করে নিই। আসলে আমার কাজ করতে ভীষণই ভালো লাগে, যেখানেই থাকি না কেন আমি কিন্তু আমার কাজগুলো আমি খুঁজে নেওয়ার চেষ্টা করি। বাইরে বৌদি আর মা রান্নাবান্নাগুলো করছিল, আর এদিকে আমি ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি। বললাম তো সমস্ত কাঁচা ধোয়াগুলো হয়েছিল সেগুলো বাইরে কালকেও কিছু কিছু কাঁচা ধোয়া করে দেওয়া হয়েছিল। যেহেতু আজকে না সমস্ত কাজগুলো একসাথে করলে না অনেকটা কষ্ট হবে। যাই হোক, যেভাবে কাজ কমানো যায় সেভাবে কিন্তু করে নেওয়ারও চেষ্টা করি। আর এদিকে আমি কিন্তু বিছানাগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে জানো তো প্রচুর বালি, যতবারই বাইরে যাই না কেন এই যে ঘরের ভিতরে গাদা গাদা বালি চলে আসে। জুতো পরে হাঁটাহাঁটি করেও তারপরও কিন্তু প্রচুর বালি, বুঝতেই পারো অনেক বড় উঠোন, তার মধ্যে কিন্তু বালি জমা হয়ে থাকে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে লেপাও হয় না। কি বলতো, এই যে দুদিন বৃষ্টি হওয়াতেই বাড়িতে না প্রচুর বালি জমে গেছে। যাই হোক, এদিকে আমার ঘরটাকে টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম। ভাবলাম অনেকটা দিন হয়ে গেছে ঘরটাকে তেমন একটা গোছানো হচ্ছিল না। জানো তো এখানে আসার পর শরীরে এতটা অলসতা ভাব চলে এসেছে, কোনো কাজকর্ম করতে না একদমই ভালো লাগছিল না। সেই জন্য তোমাদের সাথে কয়েকটা দিন ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আসলে এখানে আসার পর না এতটা পরিমাণে শরীরে অলসতা চলে এসেছে, কাজ তো করি না, সারাক্ষণ শুয়ে বসে দিনটা কাটিয়ে নিচ্ছি। ভাবলাম চলো কাজকর্ম করো করলেই শরীরটা যেরকম ভালো থাকবে আর তেমনি কিন্তু বাড়িঘরগুলো দেখতেও বেশ ভালো লাগবে। আর আমরা যেহেতু গ্রামের মেয়ে, সবসময় বসে থাকলেও আমাদের ভালো লাগে না, সবসময় একটা চেষ্টা করি কাজকর্মের মধ্যে থাকতে। আর এদিকে ভালো করে ঘরটাকে মুছে নিয়েছি, ভাবলাম শোকেসটাকেও ভালো করে একটু গুছিয়ে নিই। আমার ভাইয়ের অফিসে কিছু প্রোগ্রাম ছিল, সেখানে দেখতে পাচ্ছ এই যে কিছু কিছু জিনিস ও পেয়েছিল, সেগুলো বাড়ি এনেছিল। আর ভাবলাম চলো আমি একটু খুলে খুলে দেখি। আমার না বেশ ভালো লাগে কোনো কিছু আনলে বা নতুন কিছু দেখলে আমার না ওই যে দেখতে ভীষণই ভালো লাগে। যাই হোক, আমি খুলে খুলে দেখেছি। আর এই যে আমার না এই ফটো ফ্রেমটা ভীষণই পছন্দ হয়েছিল, কি সুন্দর ডিজাইন তাই না? তো ভাবলাম এটা ঘরের কোন জায়গার মধ্যে লাগাবো বুঝতে পারছি না, যেহেতু যেটা আনে সেখানে তো লাগানো যাবে না, কারণ ওই যে ফুটো করার ব্যাপারটা থাকে না, সেহেতু না এভাবে লাগানোও যায় না। তো যাই হোক, এটা না একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি, ভাবলাম পরে সময় করে কোনো একটা জায়গাতেই রেখে দিতে বলবো বৌদিকে।
আর এদিকে ভাবলাম চলো সবাই তো সবার মতন করে কাজকর্ম রান্নাবান্না করছে, আমি একটু কাজকর্ম করি। আর সে কারণে দেখো ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করছিলাম। অনেকটা দিন ধরে ফ্রিজটা না একদমই পরিষ্কার করা হচ্ছিল না। আর ফ্রিজের মধ্যে এত এত জিনিস রাখা হয় কি আর বলবো। তো আমি যেটুকু পেরেছি এই যে পরিষ্কার করে রাখারও চেষ্টা করছি। সব সময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভীষণই পছন্দ করি, কিন্তু কি বলতো একটু অপরিষ্কার থাকলে না আমার ভালো লাগে না। যাই হোক, সে কারণে এই যে একটা ভিজে কাপড় দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সব সময় ফ্রিজ পরিষ্কার করলে টিস্যু দিয়ে পরিষ্কার করলে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয় জানো তো। আমার বাড়িতে আমি ফ্রিজ সবসময় টিস্যু দিয়ে পরিষ্কার করি, বেশ সুন্দর চকচকে থাকে। আর দেখবে ফ্রিজ সবসময় কিন্তু এভাবে একটা কাপড় দিয়ে মুছে নিলে এই যে ডিপ ক্লিন করার কোনো দরকারই হয় না। যাই হোক, আমার ফ্রিজটাকে এই যে আলতো হাতে একটু ভালো করে আমি ক্লিন করে নিয়েছি। ভাবলাম এদিকে চলো, সমস্ত কিছু যেহেতু সকালবেলা পরিষ্কার করা হয়নি, যেহেতু আমরা অনেকটা সকাল সকাল ঘর থেকে বেরিয়ে গেছিলাম, তো ভাবলাম চান টান করে এটাকে একটু পরিষ্কার করে নিই। সকালবেলায় এই ফ্রিজের মধ্যে কেউ হাত লাগায়নি, না হলে না ফ্রিজটাকেও ভালো করে এই যে পরিষ্কার করতে হতো। আমি ভাবলাম না, চান করে নিয়েছি, এখন ফ্রিজটাকে আর বাইরে যে ফিল্টার আছে সেগুলোকে একটু পরিষ্কার করে দিই। তো আমি সেগুলোকে পরিষ্কার করি এই যে এখন ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। দেখবে ঘর দুয়ারগুলো গোছানোর পর যদি আমরা এই যে ঘরটা ঝাড় না দিই না ভালো লাগে না। দেখবে ঘরটা ঝাড় দিয়ে নিলে তারপরে ঘরটা মুছতেও না বেশ ভালো লাগে। সকালে ঘর মোছা সমস্তটা হয়েছিল, কিন্তু এখন যেহেতু ঘরটাকে পরিষ্কার করেছি, কত যে খেলনা বেরিয়েছে কি আর বলবো। তো সেগুলোকে একটা জায়গার মধ্যে জড়ো করে রাখছিলাম, আর এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে বুঝতে পারো অনেকটা পরিমাণে অগোছালো হয়ে যায়, তাও চেষ্টা করি সমস্তটা গুছিয়ে রাখতে। তবে জানো তো আমার ওই সমস্ত কাজগুলো করতে করতে আমার কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। এখন ঘড়ির কাঁটাতে সাড়ে দশটা বাজে। ভাবলাম ছেলেকে আজকে সকালে একটু ভাত খাইয়ে দেব। সকালে যে সুজিটা বানিয়েছিলাম ছেলে এক ফোঁটাও খায়নি, সেজন্য এই যে মুগ ডাল করা হয়েছিল আর অনেক রকম সবজি দিয়ে একটা ভাজা হয়েছিল। কারণ আজকেও আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হবে, কালকের থেকে আমিষ খাওয়া যাবে। তো সে কারণে এই যে ডাল ভাত আমি নিয়ে নিয়েছি, ছেলেকে এখন খাইয়ে দেব।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সোনা পাপাটা একদমই ঘুমায় না, প্রচণ্ড দুষ্টুমি করছিল জানো তো। তো ওর সাথে একটু খেলা করছিলাম, হঠাৎ করে দেখি বাইরে প্রচণ্ড হাওয়া। আজকে বেশ কয়েকটা দিন ধরে আমাদের এখানে কি পরিমাণে ঝড় শুরু হয়েছে কি আর বলবো। আমার তো প্রচণ্ড ভয় লাগে এরকম ঝড় উঠলে। বৃষ্টি হলে কোনো ভয় লাগে না, কিন্তু এরকম ঝড় উঠলে আমার প্রচণ্ড ভয় লাগে। আর আমার বাড়িতে যেহেতু প্রচুর গাছ আছে দেখতে পাচ্ছ, সেহেতু এই গাছের জন্য না আমার ভীষণই ভয় লাগে। যাই হোক, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছিল, পরে কিন্তু আবারও ঝুমঝুম করে প্রচুর বৃষ্টি হয়েছিল জানো তো, ঘর থেকে আর বেরোতেই পারলাম না। আর দেখতে পাচ্ছ মনে হচ্ছে যে গাছগুলো না ভেঙে পড়ছিল। তোমাদের তো বললাম আমাদের বাড়িতে প্রচুর গাছগাছড়া আছে, সেহেতু একটু ঝড় বৃষ্টি হলে না প্রচুর ভয় লাগে। এখন অনেকক্ষণ পর মানে বৃষ্টি পুরোটা বন্ধ হয়ে গেছিলো। এই যে মা রাবারের ট্রেগুলো পরিষ্কার করছিল, ভাবলাম চলো আমি পরিষ্কার করে দিই। মা না কোমরের জন্য বসতে পারে না জানো তো, সে কারণে আমি বসে এই যে রাবারের যে ট্রেগুলো আছে এগুলোর মধ্যে রাবারের সিট বসানো হয় আর কি। তো আমি সমস্ত থালাগুলোকে মেজে মেজে এই যে পরিষ্কার করে জল ঝরতে দিয়েছিলাম। কিন্তু ভালোই বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা জানো তো, প্রচুর বলতে ভালোই বৃষ্টি হয়েছিল। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো। ওই যে রাবারের ট্রেগুলো ধুয়ে অনেক লোকজন এসেছিল আমাদের বাড়িতে, সবাই সাথে গল্প আড্ডা করতে করতে দেখি বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আর এদিকে আমি আর বৌদি মিলে সমস্ত বিকালের কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি, আর বাইরের উঠোনটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। একটু ঝড় বৃষ্টি হলে না প্রচুর পরিমাণে পাতা পড়ে আমাদের উঠোনে, সেহেতু একটু ঝাড় না দিলে ভালোই লাগে না। আমাদের গ্রামের বাড়িতে প্রচুর কাজকর্ম থাকে, আর একটা গ্রামের মেয়ে হয়ে এই কাজগুলো করতে না ভীষণই পছন্দ করি। যাই হোক, এদিকে বৌদির ভোমরগুলো একটু প্লাক করে দিয়েছিলাম, যেহেতু এতদিন আমাদের বাড়িতে অসৎ ছিল, ওই যে প্লাক করতে পারেনি। আর এদিকে ভাই বাজারে গেছিলো, কিছু জিনিস নিয়ে এসেছিলো। আমার না এই সমস্ত জিনিসগুলো খেতে বেশ ভালো লাগে। আমার না এই যে ছোট্ট ছোট্ট নিমকিগুলো একদমই খেতে এত ভালো লাগে কি আর বলবো। তবে চলো বন্ধুরা, আজকের এই যে সন্ধ্যার টিফিনটা দিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো।